আজকে পরবস্ত করার জন্যে বিডিও অফিসের পঞ্চায়েতের আধিকারিক সকলে আজকে আছে। তো স্বাভাবিক কারণেই আজকের সেই অনুষ্ঠান সূচিটা, আজকে কর্মসূচিটা এ করার জন্য যারা ডাস্টবিন আর গাছ পেয়েছেন আমি বলবো একটু লাইন দিয়ে সামনে দাঁড়ান,
একটা নাম কেটে মুখের সাথে।
একটু নেট নিয়ে নিন। হ্যাঁ, একটু এখানে দাঁড়ান, লাইন আসুন দাদা, এখানে আসুন, এই জায়গায় আসুন, ডাস্টবিনটা হাতে ধরুন। এখানে আসুন, এই দিকে ফিরে দাঁড়ান, এই পাশে, হ্যাঁ এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, একটু আসুন। যারা পেয়েছেন তারা পেয়েছেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এদিকে আসুন, এই পাশে, হ্যাঁ লাইন দিয়ে দাঁড়ান পরস্পর, হ্যাঁ হ্যাঁ ব্যাস, এটা উঁচু করুন, এইটা আর একজন কি আছে এইভাবে। তো আমরা আজকে একটা করে গাছ দিয়েছি, কারণ পরিবেশের পরিস্থিতি অত্যন্ত উত্তাপ বাড়ছে, সেই কারণে গাছ বসানো অত্যন্ত জরুরি। তাই আমরা মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আপনারা গাছ বসান, একটি গাছ একটি প্রাণ। তো স্বাভাবিক কারণে গাছ বসানোর আজকে আহ্বান রাখছি। আর আমরা যেহেতু ডেঙ্গু এবং বিভিন্ন সমাজে রোগকে মুক্ত করতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, স্বাভাবিক কারণে আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার আহ্বান রাখার জন্যে আজকের এই ছোট্ট কর্মসূচিটা আপনাদের মধ্যে বাস্তবায়িত করব। যাই হোক, আমি পাড়ায় সমাধানে, আমাদের পাড়া আমাদের সমাধান, প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন। আমরা সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু শ্রদ্ধা জানানোর জন্য সকলকে বলবো একবার জোরে করতালি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা জ্ঞাপন করুন। আজকে তার মধ্য থেকে আমরা আমাদের জনগণের মধ্য থেকে আমরা ছোট্ট করে আমাদের অত্যন্ত প্রিয় শান্তনু পাইককে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বলুন যে আপনার কি অনুভূতি হয়েছে পাড়ায় সমাধান নিয়ে?
হ্যাঁ,
সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং এই মুহূর্তে আমাদের দেগঙ্গার আইকন রিঙ্কু শাহজি, সঙ্গে আমাদের উপপ্রধান জলধর মণ্ডল। দু চার কথা বলার জন্য আমাকে মঞ্চে বলা হয়েছে। আজ আমরা এখানে যে মিলিত হতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, তিনি কিন্তু এই সুযোগটা করে দিয়েছেন। আজকে আমরা সব জায়গায় একত্রিত হতে পেরেছি নিজেদের কথা তুলে ধরার জন্য। এর জন্য রাজ্য সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যে জন্য এই জায়গায় এসেছি আমাদের সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো তো আমরা তুলে ধরলাম। আগামী দিনে যাতে বাস্তবায়িত হয়, আমাদের যারা কর্মকর্তা বা পঞ্চায়েত আছে নিশ্চয়ই সেই কথা বা আমাদের কথা মান্যতা দেবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আগামী দিন এই প্রোগ্রামে সাফল্যমণ্ডিত করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।